বন্ধুরা, আজকে চলে আসলাম চট্টগ্রাম সিআরবি সাত রাস্তার মোড়ে। এসে এখানে ডিম দিয়ে একটি চিতল পিঠা অর্ডার করেছি, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো চিতল পিঠার দাম নাকি 50 টাকা। আমি আসলে অনেকটাই অবাক হয়ে গেলাম, কারণ এখন আর সৎ কোনো ব্যবসায়ী নেই, সবাই এখন অসৎভাবে ব্যবসা করতেছে। তার কারণটা কি? আগে একটি পিঠা আমরা ডিম দিয়ে খেলে 20 টাকা লাগতো, কিন্তু এখন ডিমের দাম বাড়তি, তার জন্য 25 টাকা নেক বা সর্বোচ্চ সে 30 টাকা নেক, কিন্তু সে একটি পিঠার দাম 50 টাকা নিচ্ছে। আসলে এটা কিন্তু প্রতিবাদ করার উচিত। আমি কিন্তু পেট ভরে খাওয়ার জন্য পিঠাটা অর্ডার দিইনি, আমি অর্ডার দিয়েছি শুধু পিঠা নিয়ে একটি ভিডিও করার জন্য। কিন্তু আসলে আমরা তো আর নিয়মিত কাস্টমার না, আর আমরা ওইখানে সবসময় যাবও না। যারা যারা খান তাদেরকে আমি বলবো, ভাই এখানে পিঠা খেয়েন না, এই জন্য খাবেন না পিঠা। পিঠাগুলোর দাম কিন্তু সে অনেক চড়া নিচ্ছে। আরেকটা জিনিস খেয়াল করে দেখুন, সে পিঠা 10 টাকা নিচ্ছে, নর্মাল পিঠাগুলো, ভর্তাগুলো ফ্রি দিচ্ছে, 10 থেকে 15 রকমের ভর্তা। আসলে ভর্তাটিকে আমরা ফ্রি পাচ্ছি? সে একদম অল্প আটা দিয়ে ছোট ছোট পিঠা বানাচ্ছে, যেগুলো আমাদের থেকে পিঠার দাম 5 টাকা নিচ্ছে, ভর্তার দাম 5 টাকা নিচ্ছে। আসলে এটাই তাদের ব্যবসার পলিটিক্স। কিন্তু আসলে এখন মানুষ এখন আগের মতো সৎ নাই, এই জন্য আমাদের সমাজের এই বেহাল দশা। কাকে বলবেন আপনি সৎ? সবাই সবার অবস্থান থেকে জবাই করে মানুষকে। এই হলো একজন পিঠা ব্যবসায়ীর মূল কারিগরি। সে একটি পিঠার দাম যখন 50 টাকা বলছে, আমি আসলে অনেকটা হতবাক হয়ে গিয়েছি, কিন্তু বাধ্যতামূলক আমি অর্ডার করে ফেলছি। যদি টাকাটা না দেই, এখানে আমি আরও 10 জনের সামনে ছোট হয়ে যাব, তার জন্য। এখন সে আমাদের পিঠাটা কড়াই থেকে উল্টে আমাদের হাতে দিবে, কিন্তু আমি হাতে নেওয়ার পর আরও অবাক হয়ে গেছি, কারণ পিঠাটার সাইজ অনেক ছোট ছিল গ্রামের অনুযায়ী।
ডিমের পিঠা তোমার থেকে কেমন লাগতেছে?
সেই, সেই।
লোকেশনটা বলো।
সাত রাস্তার মোড় সিআরবি।
আর একটু দূরে।
সাত রাস্তার মোড় সিআরবি। চাইলে আপনারাও শীতের ডিমের পিঠা খাইতে পারেন।
দামটা মনে হয় একটু বেশি নিয়ে ফেলছে।
একটু না, অনেক বেশি। এই পিঠাটাতে মনে হয় 50 টাকা আমাদের নিছে। এখান থেকে কম হলো যে ওনার প্রফিট থাকবে যে 30 টাকা, কমে 30 টাকা প্রফিট থাকবে ওনার।
অন্য অন্য জায়গায় এই পিঠাটার দাম 30 থেকে 35 টাকা হবে, এর বেশি না, যেহেতু ডিমের দাম বেশি। কিন্তু এখানে 50 টাকা নিয়েছে, অবশ্যই অনেক অনেক বেশি নিয়ে ফেলছে।